আজ হোক কাল হোক এই বাংলার জমিনে কালেমার পতাকা প্রভাত করে উঠবে, বাংলার জমিনে কোরআনের আইন কায়েম হবে এবং বাংলাদেশের তাওহীদি জনতা সেই আইন বাস্তবায়ন করার জন্য যদি রক্ত লাগে রক্ত দিবে, যদি জীবন লাগে জীবন দিবে। উনিশশো বাহান্নতে যেমন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করেছিলাম, আমরা
রক্ত দিতে জানি, শহীদ হতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না।
আমি তাওহীদি জনতা আজকের এই জনস্রোত প্রমাণ করে দেয় বাংলাদেশে ইসলামী গণজোয়ার সৃষ্টি হয়েছে। যেই বাতিলেরা বাংলাদেশ থেকে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার বাণীকে সত্য প্রমাণিত করেছেন। আল্লাহ বলেছিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় ওদের মুখের ফুৎকার দিয়ে ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন চাই আমার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, তাতে যতই তাদের কলিজায় জ্বালা পোড়া হোক না কেন। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথার বাস্তবায়ন ঘটিয়েছেন, বলেন ঠিক কিনা? যেই যশোরে শুধু নয়, বাংলাদেশে তাফসীরুল কোরআন মাহফিল করার জন্য প্রশাসনের অনুমতি লাগতো, সেই মাহফিলে প্রশাসন অনুমতি শুধু নয়, প্রোটেকশন দিয়ে মাহফিল বাস্তবায়ন করে প্রমাণ করে দিয়েছেন আল্লাহর কথা সত্য প্রমাণিত হয়েছে।
উনিশশো একাত্তরে আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম, ওগো পাকিস্তানি হানাদারেরা, তোমরা জেনে নাও বীর বাঙালি সম্বন্ধে, আমরা শাহজালালের সন্তান, আমরা তিতুমিরের সন্তান, আমরা সিরাজউদ্দৌলার সন্তান, আমরা মাথা নত করি না, আমরা শির দিতে জানি, আমরা আমরা রক্ত দিতে জানি, কিন্তু আমাদের শির বাতিলের কাছে নত করতে জানি না। আমরা প্রমাণ করেছিলাম রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, বাংলাদেশের মানচিত্রের এক ইঞ্চি মাটি ছেড়ে দেব না। দুই হাজার চব্বিশে এসে ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে প্রমাণ করেছিল আমরা বুকে বুলেট, আমরা বুকে বুলেট ধারণ করতে জানি, আমাদের বুক তোমাদের সামনে উন্মুক্ত করে দিতে জানি। তোমরা আমাদেরকে বুলেট উপহার দাও আর আমরা তোমাদের পানি পান করাই। তোমরা আমাদেরকে বুলেট মারো আর আমরা তোমাদের নাস্তা করাই। আমরা রক্ত দেব, জীবন দেব, কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নেব না। আগামী দিন যদি ইসলামী আন্দোলনের জন্য ডাক আসে, কোরআন কায়েমের জন্য যদি ডাক আসে, দিন প্রতিষ্ঠার জন্য যদি ডাক আসে, কাফনের কাপড় যদি মাথায় বাঁধতে হয় মাথায় বাঁধবো, বুকে কোরআন নিয়ে রাজপথে থেকে রক্ত যদি দিতে হয় রক্ত দেব, শহীদ হব। রক্তের সাগরে সাঁতার কেটে কেটে রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলায় উড়াতে রাজি কারা কারা দেখতে চায়?
নারায়ে তাকবীর। দর্শকদেরকে বলতে চাই, শ্রোতাদেরকে বলতে চাই, দয়া করে চাপাচাপি করবেন না। প্রাণহানি যদি ঘটে সওয়াবের চেয়ে গুনার ভাগ, গুনার বোঝা ভারী হবে, ঠিক কিনা? সুতরাং যদি প্রাণহানি ঘটে এর জন্য যশোরবাসী আপনারা দায়ী থেকে যাবেন। আপনাদের পায়ে হাত রেখে বলছি, মেন গেটে ভিড় জমাবেন না, ধাক্কা ধাক্কি করবেন না। মাহফিলের শৃঙ্খলা রক্ষায় মেন গেটটাকে মুক্ত করে দিন। মাহফিল আজকে যদি না দেখতে পান, আরো মাহফিল হবে, ঠিক কিনা? যারা এসেছেন তাদেরকে শুনতে দেন, যারা এসেছেন তাদেরকে তাদেরকে দেখতে দেন, কিন্তু মেন গেটে চাপাচাপি যারা করছেন, আমাদের দক্ষিণ পাশে ভাদুড়ি দেয়, ভাদুড়িয়া দিয়ে প্রবেশ করেন।